নতুন শিক্ষা বার্তা নিয়ে আসছি আপনাদের কাছে। ফের মাধ্যমিকে বিভাগ বিভাজন তুলে দেওয়ার বার্তা দিলেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা এর আগে বলেছিলেন নবম দশম শ্রেণীতে আবার ব্যবসায় শিক্ষা, মানবিক শিক্ষা, বিজ্ঞান শিক্ষা ফিরবে, কিন্তু আবার বার্তা দিলেন শিক্ষা উপদেষ্টা নবম দশম শ্রেণীতে বিভাগ বিভাজন থাকবে না, এই বলে তথ্য দিয়েছিলেন শিক্ষা উপদেষ্টা। কেন বা এই বার্তা দিলেন, এই সকল তথ্য আপনাদের কাছে তুলে ধরব। নবম দশম শ্রেণীতে ভর্তির উচ্চতর গণিত ও উচ্চতর বিজ্ঞান আবাসিক রেখে অন্যান্য বিষয় উচ্চ করে দেওয়া হবে পরবর্তী লক্ষ্য বলেন তিনি। অর্থাৎ নবম দশম শ্রেণীতে উচ্চতর গণিত আর উচ্চতর বিজ্ঞান আবাসিক রেখে অথবা রেখে অন্যান্য বই যেরকম ব্যবসায়, হিসাব বিজ্ঞান, ফিনান্স, তারপরে মানবিকে ইতিহাস, বিজ্ঞান শাখায় রসায়ন, পদার্থ, এসব বিষয় বাদ দিয়ে রাখা হবে উচ্চতর গণিত আর উচ্চতর বিজ্ঞান। ক্ষমতার পালাবদল ফের এক বছরের মাথায় মাধ্যমিক পর্যায়ে বিভাগ বিভাজন ফিরে আসার পর তা আবার উঠিয়ে দেওয়ার কথা আলোচনায় এনেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি নিজ নবম শ্রেণীতে মানবিক, ব্যবসা ও বিজ্ঞান বিভাজন রাখার বিরোধী হলেও বিভাগ বিভাজন উঠিয়ে দেওয়া সমালোচনা সৃষ্টি করতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। বুধবার এক অনুষ্ঠানে তিনি বলেন, নবম দশম শ্রেণীতে উচ্চতর গণিত ও উচ্চতর বিজ্ঞান আবাসিক রেখে অন্যান্য বিষয় উচ্চ করে রেখে দেওয়ার পরবর্তী লক্ষ্য বলেছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। এতে মানবিক শাখায় যে আছে সেও ইচ্ছে করলে বিজ্ঞান নিতে পারে, যাতে ভবিষ্যতে যে কোনো কিছু হতে পারবে। রাজধানীর সেগুন বাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি শিক্ষা উপদেষ্টা। এবং আরও বলেন, বছরের প্রথম দিনে পাঠ্য বইয়ে অনলাইনে ভার্সন এবং বেসরকারি শিক্ষকদের বেতন ভাতার সরকারি অংশ বা এমপিও এর অর্থ বিতরণ কার্যক্রম উদ্বোধন এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আওয়ামী লীগ সরকারের শাসনামলে দুই হাজার তেইশ সালে বাস্তবায়ন শুরু হয়েছিল নতুন শিক্ষাক্রম। দুই হাজার চব্বিশ সাল থেকে বিভাগ বিভাজন উঠিয়ে দিয়ে নবম শ্রেণীতে ওই শিক্ষাক্রম বাস্তবায়ন শুরু হয়। ওই শিক্ষাক্রম নিয়ে অভিভাবকদের মাঝে তুমুল সমালোচনা ছিল, যার একটি অংশ বিভাগ বিভাজন উঠিয়ে দেওয়ার বিরুদ্ধে কথা বলে। ওই শিক্ষাক্রম পাঠদান চলার পদ্ম ছাত্র জনতার গণ আন্দোলনে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও আওয়ামী লীগের সরকারের পতন ঘটে।
তিন দিন পর নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। পরে একই সেপ্টেম্বর নতুন শিক্ষাক্রম বাস্তবায়নে যোগ্য নয় বলে ঘোষণা দিয়ে বিভাগ বিভাজন ফিরিয়ে আনার বার্তা দিয়ে সিদ্ধান্ত না জানায় শিক্ষা মন্ত্রণালয়। পরের নতুন শিক্ষাক্রম বাতিল করা হয়। দুই হাজার বারো সালের শিক্ষাক্রমের বই পরিমার্জন করে শিক্ষার্থীদের দেওয়ার ঘোষণা দেওয়া হয় তখন। সরকারের এই সিদ্ধান্ত অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে বিভাগ বিভাজন ফিরেছে। বিভাগ বিভাজন ছাড়া যেসব শিক্ষার্থী সদ্য সমাপ্ত দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে পড়েছিলেন, তারাও নতুন বছরের বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগে বিভাজিত হয়ে দশম শ্রেণীতে পড়বেন। বুধবার ওই অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, ওই পাঠ্যক্রম নূতন শিক্ষাক্রমে অনেক গুরুত্ব সমস্যা ছিল বলে তা মনে করেছি। সেটি হলে নবম ও দশম শ্রেণীতে শুধু সাধারণ গণিত, সাধারণ বিজ্ঞান পড়ানো হবে, উচ্চতর গণিত, উচ্চতর বিজ্ঞান পড়ানোর কোনো সুযোগ রাখা হয়নি। নবম শ্রেণী থেকে উচ্চতর গণিত না পড়ালে উচ্চ মাধ্যমিক গণিত নেওয়া যেত না, তাতে অন্য বিষয়ের ক্ষেত্রেও সমস্যা তৈরি হতো। এই শিক্ষাক্রম থেকে আগের শিক্ষাক্রমে যাওয়াকে বলে বলা হচ্ছে পশ্চাৎপদ যাচ্ছি কেন? যাচ্ছিলাম বলেই আমি পিছনে ফিরে গেছি। এখন থেকে আমরা নূতন করে শুরু করব। এখন তো আর সময় পাওয়া গেল না, তাই কিছু পরিমার্জন করা হলো, কিন্তু অনেক বিষয় আমরা এমনভাবে বইগুলো আরও পরিমার্জন করব যেন ধারাবাহিকতার কোনো সমস্যা না হয়। এবার নবম শ্রেণীতে কিছু হলো। বিভাগ বিভাজন ফের উঠিয়ে দেওয়ার বার্তা দিয়ে উপদেষ্টা বলেন, নবম ও দশম শ্রেণীতে আমরা উচ্চতর গণিত ও উচ্চতর বিজ্ঞান রাখছি, কিন্তু সবচেয়ে ভালো হয় এবার তো পারলাম না, কিছু বিষয় কম্পালসারি রেখে অনেকগুলো বিষয় সেগুলোকে আমরা বিজ্ঞান শাখা বলেছি, মানবিক শাখা বা বাণিজ্য শাখা বলেছি, এই শাখাগুলোকে তুলে দেওয়া যায়, যাতে করে মানবিক শাখা যে আছে সেও ইচ্ছা করলে বিজ্ঞান নিতে পারে, যাতে ভবিষ্যতে সে যে কোনো কিছু হতে পারবে। হ্যাঁ, এটাই একটা সমালোচনা হবে। তিনি নিজে নবম শ্রেণীতে বিভাগ বিভাজনের বিরোধী হিসেবে তুলে ধরে অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, আগে থেকেই নবম শ্রেণীতে ভাগ করা, আমিও এটা বিরোধী, কিন্তু এটি করা গেল না। এতগুলো বিষয় আছে, এগুলো সবাইকে ঐচ্ছিক করে দিলে রুটিনের সমস্যা হবে, আর আমাদের স্কুলে ঘরের সংকট হবে। এই কারণে আগামীকে এটি সম্ভব নয়। যে ব্যবসায়ের বইগুলো আরও কম করে দেওয়া যাবে, বিজ্ঞানের চারটা পাঁচটা বইয়ের বদলে আরও দুইটা বই করে দেওয়া যাবে, তবে উচ্চতর গণিত রাখতেই হবে। এটি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলেছি। বিষয়গুলো আরও কমিয়ে নিতে পারলে বিজ্ঞান, গণিত ও পড়া হবে, কিছুটা বাণিজ্যও পড়া হবে। এটি আমাদের পরবর্তী লক্ষ্য, কিন্তু এই সবগুলোতেই যেন ধারাবাহিকতা নষ্ট না হয়, এই বলে মন্তব্য দিয়েছিলেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ।